আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত অসাধু কর্মকর্তা কর্মচারী উচ্চ পদে ছিলেন, তাদের পদত্যাগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ শিক্ষার্থীদের হত্যার বিচার, নিরাপদ সড়ক ও মাদক সন্ত্রাসমুক্ত দেশ গঠনের দাবিতে দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন শুভাঢ্যা ইউনিয়ন ৯ নং ওয়ার্ডে শিক্ষার্থীদের মানববন্ধন অনুষ্ঠিত হয়। এমনকি তারা বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুরও পদত্যাগ দাবি করেন। ১২ আগস্ট সোমবার সকাল ১০টায় হাসনাবাদ এলাকায় এই মানববন্ধনের আয়োজন করে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় শতাধিক শিক্ষার্থী, অভিভাবক ও সাধারণ জনতা উপস্থিত ছিলেন।
সামনে কথা বলতে পারছি, এটার সম্পূর্ণ অবদান আমাদের এই কোমলমতি কোটা আন্দোলনের, বৈষম্য আন্দোলনের ছাত্রদের সর্বোচ্চ ভূমিকা ছিল।
আমি শিক্ষার্থী হিসাবে আমরা দেখছি যে বর্তমানে ট্রাফিকের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। তাছাড়া এই যে পুলিশের অনুপস্থিতিতে যে বিভিন্ন জায়গা আমরা দেখতে পাচ্ছি ডাকাতের উৎপাত হচ্ছে, সেগুলোও কিন্তু আমরা জনতা মিলে আমরা ওগুলোকে প্রতিহত করার ব্যবস্থা করতেছি।